আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের চাঁপাইয়ের বুবু অনেক ভালো আছে। আজকে আপনাদের চাঁপাইয়ের বুবুর মেয়ে মৌমিতা পেয়ারা মাখা, বড়ই মাখা নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। আমার মেয়ে পেয়ারা মাখাবে আর বড়ই মাখাবে, এই জন্য সব কিছুই উপকরণ নিয়ে চলে এসেছে, যেমন বিট লবণ, কাসন্দ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন পোড়া, শুকনা মরিচ পোড়া। আর এই তো দেখছেন পেয়ারা বড়ই ভালোভাবে ধুয়ে নিয়েছে। আর এই তো শিলপাটার উপর সব উপকরণগুলো নিয়ে চলে এসেছে। আর এই তো পেয়ারা ধোয়া হয়ে গেল, বড়ই ধোয়া হয়ে গেল। আর আজকে শিলপাটায় নোড়া দিয়ে কুচিয়ে আমার মেয়ে সুন্দর করে মাখাবে। এই তো দেখেন পেয়ারা বিসমিল্লা বলে নিয়ে নিল। আর এখন পেয়ারা কুচাচ্ছে, এরপর বড়ই কুচাবে। দেখতে অনেক সুন্দর লাগছে না? আর আমার তো এখন থেকে জিভে জল আসছে। কার কার জিভে জল আসছে বলেন তো? আর এই তো দেখেন একটা পেয়ারা কুচানো হয়ে গেছে, আর একটা নিচ্ছে। আর এইভাবে পেয়ারা মাখা করে আপনারা খাবেন, অনেক ভালো লাগবে। আর এই পেয়ারা মাখা, বড়ই মাখা আমার মেয়ে তো প্রায় করে থাকে। যখন স্কুল থেকে সে আসে, স্কুল ড্রেস খুলে মুখ হাত ধুয়ে এইটা মাখাটা করে থাকে। আর আমি সেই সময় রান্না করি, আজকেও ওইভাবে রান্না করছি। আর এই তো পেয়ারাটা পুরো কুচানো হয়ে গেছে, এখন সে বড়ই কুচাচ্ছে। আর এইভাবে কাটার চাইতে কুচিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাসায় একবার করবেন। আর প্লিজ আপনারা ভিডিও দেখতে দেখতে একটা লাইক করতে ভুলে যান। আর অবশ্যই যারা নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে আমার মেয়ের পাশে থাকবেন, আমার মেয়েটাকে উৎসাহ দিবেন। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যম দিয়ে হয়তো আমার মেয়েটা আমি অনেক দূরে এগিয়ে যাব। আর আপনারা পাশে না থাকলে আগা আসলেই সম্ভব হবে না। আর এই যে দেখেন বড়ইগুলো কত সুন্দর করে থেতো করছে। আমি ভয়েস দিচ্ছি আর আমার তো জিভে জল চলে আসছে। আমার মতো কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই তো এখন কুচানো হয়ে গেছে। আর এখন আমার মেয়ে এই যে দেখছেন শুকনা মরিচ পুরো, আর এই তো রসুন পোড়াটাকে ছাড়িয়ে নিচ্ছে। আর একটা ছাড়া হলো, আর একটা ছাড়িয়ে নিচ্ছে। এখন ধনিয়া পাতা নিল, ধনিয়া পাতা নিয়ে নেওয়া হয়ে গেল, কাঁচামরিচ নিল, শুকনা মরিচ পোড়া নিল। আর এইভাবে রসুন পোড়া শুকনা মরিচ পুড়িয়ে দিবেন, অনেক ভালো লাগবে, অন্যরকম একটা ঘ্রাণ ফ্লেভার আসছে। আর এখন আমার মেয়ে শিল্পাটায় কি সুন্দর বেটে নিল। আর এই মশলাটাকে দুই ভাগে ভাগ করে আমার মেয়ে দিয়ে দিচ্ছে। আর কিভাবে আমার মেয়ে মাখাচ্ছে আপনারা দেখতে থাকেন। আর এই তো দেখছেন এখানে দিয়ে দিচ্ছে অর্ধেকটা পেয়ারার মধ্যে, আর এখন দিয়ে দিচ্ছে বড়ইয়ের মধ্যে। আর এই তো দেখেন এখন দিয়ে দিল এক চামচ বিট লবণ পেয়ারার মধ্যে, আর বড়ইয়ের মধ্যেও এক চামচ বিট লবণ দিয়ে দিল।
আর এখন দিবে সে কাসন্দ। এই যে কাসন্দ দিয়ে দিল, এই যে কত সুন্দর করে দিয়ে দিচ্ছে আমার মেয়ে দুই দুইটা জায়গায়। আর এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর এইভাবে পেয়ারা মাখা খেতে আর বড়ই মাখা খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে দুপুরবেলা আমরা এই মাখাটা খেয়ে থাকি। আর দেখেন কত সুন্দর করে মাখিয়েছে, আমার তো পুরা জল এসছে। তো বন্ধুরা সবাইকে আল্লাহ হাফেজ।